আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হলাম। এখন আমরা স্পিডে আছি। দেখেন আমরা এখন সাগরের আপনার নদীতে আছি। আমরা এখন নদীর পথে রওনা দিচ্ছি। আপনারা দেখেন, আমি আপনাদেরকে নদী পথে যে সাগর দিয়ে আমরা সুন্দরবন যাব, আমরা এখন আছি নদীর মাঝখানে আছি। আপাতত ইলিশ মাছ বাইশ দিন ধরা বন্ধ, না হলে আপনাদেরকে ইলিশ মাছ দেখাতাম। অনেক ইলিশ মাছ ধরতে ধরে এখানে, সিজনে হয় না, অনেক ইলিশ মাছ সেখানে ধরা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমার আমি কিন্তু ভয় পাইতেছি বইতে।
যায়নি না।
আমার একটা কল আসার কারণে আমি লাইভ থেকে চলে যেতে হচ্ছে। আবার আমি লাইভে ফিরে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমরা যে ট্রলার করে আমরা যাচ্ছি সুন্দরবন উদ্দেশ্যে, আমরা এখন সাগর পথে যাচ্ছি। আপাতত আমরা এখন নদীতে আছি, আমরা কিছুক্ষণের মধ্যে সাগরে পৌঁছাবো। নদী, সাগর বলতে নদীর পাশ, সাগরের পাশ দিয়ে যাবো আমরা। আমাদের প্রায় আপনার এখন কত মিনিট, আমাদের আরো প্রায় এক ঘন্টার মতো লাগবে আমরা যাইতে ওইখানে। আমরা আপনাদের লাইভে দেখাচ্ছি, আপনারা দেখতে আছেন। আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা একটা ট্রলারে যাচ্ছি, অনেক মানুষ। সাগরের ট্রলারে ঘুরের মজাটাই আলাদা, খুব ভালো লাগতেছে। জীবনে ফার্স্ট টাইম ট্রলারে করে ঘুরতে আসি, এবং কি এবং কি আপনার কুয়াকাটা থেকে মানে বরিশাল থেকেও লঞ্চে করে ঢাকায় আসবো, খুব ভালো লাগছে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখন সুন্দরবন উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে আমি পাশে অনেকগুলা নৌকা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখানোর জন্য চেষ্টা করছি। সবগুলো নৌকাতে কিন্তু জাল আছে, সব নৌকায় ইলিশ মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ইলিশ মাছ এখনো অনেক দিন বাকি আছে। এখনো প্রায় আঠারো পনেরো দিন বাকি আছে ইলিশ মাছ বন্ধ। পনেরো দিন পরে ইলিশ মাছ ধরা শুরু হবে। সবাই প্রস্তুতি নিচ্ছে, চাল কেউ জাল ছিঁড়ে যাচ্ছে, কেউ নতুন জাল নিচ্ছে, কেউ জালে দেখতে আছে, পরীক্ষা নিরীক্ষা চলতে আছে জালের। অনেক কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখাতে পারি না, দুঃখিত। অনেক শুটকি, শুটকি যদি আপনারা দেখতেন, অনেক অনেক শুটকি লটকানো ছিল। তারপর আপনাদেরকে আমি নদী পথে যা দেখাতে পারতেছি দেখাচ্ছি। চলো না ঘুরে আসি অজানা থেকে, যেখানে নদী এসে থেমে গেছে।
আমি অনেক মিস করছি আমার বন্ধু ফিকুকে। ফিকু যদি আমার পাশে থাকতো আমার এই ট্যুরটা আরও মজা হতো। মিস করছি স্বাধীনকে, মিস করছি জুবাইরকে, আরও অনেককে মিস করছি আমি, বাবুকে। যদি ওরা থাকতো আমরা বন্ধুরা সবাই মিলে যেতাম, তাহলে অনেক সুন্দর একটা ট্যুর আমরা উপভোগ করতে পারতাম। তা আলহামদুলিল্লাহ, যেহেতু ওরা নাই, যেহেতু আমি আসছি, আমার অভিজ্ঞতা হচ্ছে। পরবর্তীতে বন্ধু তোদেরকে নিয়ে আসবো, তখন আমরা আর হয়রানি হতে হবে না, কোথাও যেতে হবে না। আমরা আমি যেহেতু আসি, আমি সবগুলো চিনবো, সব স্পটে তোদেরকে আমি নিয়ে যেতে পারবো। এই যে সামনে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, সব ইলিশ মাছ ধরার নৌকা, সব ইলিশ মাছ ধরার নৌকা প্রস্তুতি হচ্ছে ইলিশ মাছ ধরার জন্য। আমার লাইভটি যারা দেখছেন সব তারা সরাসরি তো দেখতে পাচ্ছেন এবং লাইভটি শেয়ার করে দেন, সবাইকে দেখতে সুযোগ করে দেন। আমি এখন যাচ্ছি সুন্দরবন। আমি এখন কুয়াকাটা থেকে সুন্দরবন উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদেরকে দেখাচ্ছি আমি নদী পথে, আমি এখন নদীর মাঝখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি সুন্দরবনের দিকে। আপনারা আমার পাশে থাকুন এবং কি আমার ভিডিওটা দেখেন, লাইভে থাকেন এবং শেয়ার লাইভটি শেয়ার করে দেন। জানো জান না জান মান আমি কি হইতো মায়া। এরা কেন, এরা কি আছে দেখেন তো। পৃথিবীটা অনেক বড়, যদি বিশ্বাস করো। আমরা আস্তে আস্তে সাগরের মাঝখানে আর অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো আমরা সাগরে। অল্প কিছু। আমরা এখন নদী পথে, নদীর মাঝখানে আছি। অনেক অনেক হাজার হাজার লাখ লাখ নৌকা দাঁড়ায় আছে। আমরা কুয়াকাটা থেকে সুন্দরবন উদ্দেশ্যে রওনা হলাম।
না।
এই যে একটা বাবু আমার সাথে বসে আছে।
বাবু যেতেছে, আন্টি যেতেছে, সবাই যেতেছে।
নদীর কুল ভাঙে ওই কুল ঘরে। আমরা সামনে একটা বিশাল ঝাড়ু বাগান দেখতেছি, বিশাল। অনেক পর্যটকদেরকেও ওখানে দেখতে পাচ্ছি মনে হয় আছে, আমরা যাইলে বলা যাবে। ওই ওই ট্রলারটা আমাদের থেকে অনেক দ্রুত গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো শুটকি শুকায়, এই যে পাশে এগুলো যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আছে দেখাচ্ছি, এগুলো শুটকি শুকায়। আর রাসেল ভাইপার যে কুয়াকাটাতে পাওয়া গেছে, এই সেই জঙ্গল, যে জঙ্গলে রাসেল ভাইপার পাওয়া গেছে, আমরা সেই জঙ্গলের পাশ দিয়ে দেখেছি। রাসেল ভাইপার, রাসেল ভাইপার তুমি। এই যে জাল ফালাইছে, নৌকা দাঁড় করা রাখছে, জাল ফালাই, এই যে জালের ইয়ে, এই যে সামনে যে একটা ছোট ছোট দেখা যাইতেছে।
সবাই না আমার আপুই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।